হ্যালো ডিয়ার্স, আমি Ritu Jahan, welcome to my channel. আজকে একটা কোরিয়ান লাভ স্টোরি দেখে এতটাই ভালো লাগছিল যে আপনাদের সাথে শেয়ার না করে পারলামই না।
একদিকে পৃথিবী, একদিকে তুমি যদি থাকো, আমি তোমারই বুকে রব, আর কোনোখানে যাব না তো। লা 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 লা।
তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি ঋতু জাহানের সাথে পুরো মুভিটা এনজয় করে আসি। গল্পের শুরুতেই আমরা ইউজিন নামের একটা ছেলেকে দেখতে পাই, যে কিনা প্রথমবারের মতো সিউল শহরে এসেছিল। আর সে সব থেকে কম ভাড়ায় একটা সস্তা অ্যাপার্টমেন্টে উঠেছিল। ইউজিনের অ্যাপার্টমেন্টটা বিল্ডিংয়ের সবথেকে উপরের ফ্লোরে অবস্থিত ছিল, আর সেখানে কোনো লিফটও ছিল না। তাছাড়াও অ্যাপার্টমেন্টের সাইজ অনেক ছোট হবার কারণে সে ভাড়া তো কম পেয়ে গিয়েছিল, কিন্তু বিল্ডিংটা তার থাকার জন্য খুবই ছোট ছিল। কিন্তু তারপরেও ইউজিন ধীরে ধীরে তার বন্ধুদের সাহায্যে এই ছোট্ট ঘরটাতে নিজের সকল ব্যবহার্য জিনিসপত্রগুলো নিয়ে চলে আসে। সে এখন নিজের একটা ছোট্ট সুন্দর ঘর সাজিয়ে গুছিয়ে নেয়। আর এসব কিছু করা শেষ হলে রাতের বেলা সে ঘুমাতে গিয়ে বুঝতে পারে ঘরটা আসলে এতটাও খারাপ ছিল না। সে এখানেই নিজের সুখ শান্তি খুঁজে নিয়েছিল। কিন্তু হঠাৎ করে মধ্যরাতে ইউজিনের ঘরের মধ্যে ভয়ঙ্কর সব শব্দ শুরু হয়ে যায়। বেচারা একা একা ছোট্ট এই ঘরের ভেতরে প্রচন্ড ভয় পায়। সে কোনোভাবেই ঘুমাতে পারছিল না। সে এতটাই ভয় পেয়ে গিয়েছিল যে বাধ্য হয়ে সে ঘর থেকে দৌড়ে বাইরে চলে যায়। আর তখন আমরা হীরা নামের একজন মেয়েকে দেখতে পাই, যে কিনা ইউজিনের পাশের ঘরেই থাকতো। আসলে ইউজিনকে ভয় দেখানোর জন্যই হীরা ইচ্ছে করে এসব শব্দ করছিল। ইউজিন যখন সাহস করে আবারও ঘরের ভেতরে চলে আসে, তখন হীরা তাকে প্রচন্ড ভয় দেখিয়ে রীতিমতো অজ্ঞান করে ফেলে। আর এভাবেই সারাটা রাত কেটে যায়। আর সকালে কোনো রকমে ঘুম থেকে জেগে ইউজিন সবার আগে ওই ভয়ঙ্কর দেয়ালটাকে ভাঙার জন্য চলে যায়। কিন্তু তখনই হীরা চিৎকার করে তাকে বলে, আরে গাধা, তোমার ঘরে কোনো ভূত নেই, রাতের বেলা আমি শব্দ করেছিলাম। আমাদের এই পার্টিশন দেয়ালটা একদমই সাউন্ড প্রুফ নয়, তাই দুই পাশের শব্দই আমরা দুজন শুনতে পারি। এসব কিছু শুনে ইউজিন তাকে জিজ্ঞাসা করে, তাহলে কেন তুমি আমাকে ভূতের মতো করে ভয় দেখাচ্ছিলে? আর এবার হীরা স্বীকার করে নেয় যে এর আগেও অনেকবার অনেককে ভয় দেখিয়ে সে এই রুম থেকে বিদায় করেছে, কারণ সে ছিল একজন ক্যারেক্টার ডিজাইনার, যেখানে সে একটা কোম্পানির হয়ে বিভিন্ন কার্টুন ক্যারেক্টার ডিজাইন করে দিত। আর এসব কাজ করার জন্য তার একটা নিরিবিলি পরিবেশ দরকার ছিল।
তাই হীরা তখনও চাচ্ছিল ইউজিন যেন এই বিল্ডিংটা ছেড়ে চলে যায়, কিন্তু ইউজিনের কাছে তেমন কোনো কাজ ছিল না, তাই সে চাইলেও এত সস্তা ফ্ল্যাট ছেড়ে কোথাও যেতে পারতো না। তাই সে হীরার কাছে রিকোয়েস্ট করে যেন ইচ্ছাকৃতভাবে আর কোনো শব্দ না করে, কিন্তু হীরা ইউজিনকে তাড়ানোর জন্য ইচ্ছে করে আরো বেশি বেশি করে শব্দ করতে থাকে, যেটা দেখে রেগে মেগে ইউজিন নিজেও তার ঘরের মধ্যে থাকা বাদ্যযন্ত্র দিয়ে রীতিমতো শব্দ করা শুরু করে দেয়। কিন্তু হীরাও হার মানার পাত্রী ছিল না, সে নিজের মতো করে শব্দ করেই যাচ্ছিল। তাই বাধ্য হয়ে ইউজিন হীরাকে ধরার জন্য তার বিল্ডিং এর ভেতরে যাবার অনেক চেষ্টা করে, কিন্তু এখানে বিল্ডিং দুটো এমন করে অবস্থিত ছিল যে পাশাপাশি হওয়া সত্ত্বেও দুটি বিল্ডিং সম্পূর্ণ আলাদা এলাকাতে ছিল। তাই অনেক খোঁজাখুঁজি করেও ইউজিন হীরার বিল্ডিংটা খুঁজে পায় না। তাই প্রচণ্ড রেগে মেগে ইউজিন এবার নিজের ঘরের ভেতরে একটা অটোমেটেড ঘড়ি লাগিয়ে দেয়, যেটা প্রত্যেক সেকেন্ডে খুব জোরে জোরে শব্দ করত। আর এভাবে অনবরত দিনরাত 24 ঘন্টা শব্দ হবার কারণে এরা প্রচণ্ড বিরক্ত হয়ে হার মেনে নিতে বাধ্য হয়। এরপর তারা দুজন মিলে একটা ডিল করে যে 24 ঘন্টার মধ্যে দিনের প্রথম 6 ঘন্টা ইউজিন শব্দ করতে পারবে আর দ্বিতীয় 6 ঘন্টা শব্দ করবে হীরা, আর বাকি 12 ঘন্টা তারা দুজনেই যথাসম্ভব কম শব্দ করবে, ঘুমিয়ে পড়বে। কিন্তু ডিল করার পরদিনই ইউজিনের সব বন্ধুরা মদের বোতল নিয়ে তার বাড়িতে পার্টি করার জন্য হাজির হয়ে যায়। কিন্তু এই সময়টা ছিল তাদের দুজনেরই নিশ্চুপ থাকার সময়। তাই শুধুমাত্র আজকের দিনটা সময় চেয়ে ইউজিন হীরার কাছে ক্ষমা চেয়ে নেয়। আর এরপর ইউজিন তার বন্ধুদের সাথে সারা রাত চিৎকার চেঁচামেচি গান বাজনা করে পার্টি করতে থাকে। আর কোনো রকমে সেদিনের রাতে হীরা এসব কিছু সহ্য করলেও পরদিন সে প্রতিজ্ঞা ভঙ্গ করার দায়ে ইউজিনের উপরে প্রতিশোধ নিতে থাকে। সে প্রচুর শব্দ করতে শুরু করে দেয়। তাই বেচারা ইউজিন হীরার কাছে ক্ষমা চাইবার জন্য তার বন্ধুর দোকানে চলে আসে কিছু উপহার কেনার জন্য। সে ভেবেছিল হীরাকে কোনো উপহার দিয়ে তার কাছে ক্ষমা চেয়ে নেবে, সে হয়তো তাকে মাফ করে দেবে। তাই আজকে ইউজিন বাড়িতে গিয়ে হীরার কাছে অন্তর থেকে ক্ষমা চাইতে থাকে আর কখনো এমন ভুল হবে না বলেও প্রতিজ্ঞা করে। আর এভাবেই তাদের দুজনের মধ্যে ধীরে ধীরে বন্ধুত্ব হতে শুরু করে দেয়। হীরা তাকে ক্ষমাও করে দেয়। তো যাই হোক, এদিকে আবার 2 দিন পরেই ইউজিনের গানের অডিশন ছিল আর ইউজিন ছিল একজন ব্যর্থ গায়ক। তাই সে হতাশ হয়ে আজকেও তার বন্ধুদের সাথে মদ্যপান করে নিজের মনের দুঃখের কথাগুলো তাদেরকে বলতে থাকে। আসলে ইউজিন নিজের বন্ধুদেরকে নিয়ে একটা ব্যান্ড শুরু করেছিল, কিন্তু তারপর সে তার বন্ধুদেরকে ছেড়ে একা একাই সোলো আর্টিস্ট হবার জন্য বিভিন্ন জায়গায় অডিশন দিতে থাকে। কিন্তু তার ভাগ্য একদমই ভালো ছিল না, সে কোনো অডিশনেই সিলেক্ট হতে পারত না। আর এসব কথা পাশের ঘর থেকে হীরা শুনতে পায় এবং ইউজিনের জন্য তার অনেক খারাপ লাগতে থাকে। পরের দিন ইউজিন যখন মিউজিক প্র্যাকটিস করছিল তখন হীরা অসাবধানতাবশত তার পায়ে আঘাত পেয়ে যায়। হীরার চিৎকার শুনে ইউজিন বারবার বলতে থাকে, কি হয়েছে তোমার? আমি কি ডাক্তার ডেকে আনবো? তুমি একা একা থাকো, কোনো অসুবিধা হলে তুমি আমাকে জানাতে পারো, আমি তোমাকে সাহায্য করব। কিন্তু হীরা তার থেকে কোনো সাহায্যই নেয় না এবং তাকে তার গান গাওয়ার কাজ চালিয়ে যেতে বলে। এভাবেই সারাটা রাত কেটে যায়। পরের দিন ইউজিন তার বন্ধুদের সাথে একটি পার্টিতে অ্যাটেনশন করতে গিয়েছিল। সেখানে তার সাথে তার প্রাক্তন গার্লফ্রেন্ডেরও দেখা হয়ে যায়। মুহূর্তের মধ্যেই ইউজিনের মন প্রচণ্ড খারাপ হয়ে যায়। সে আসলে মেয়েটাকে অনেক ভালোবাসতো, কিন্তু মেয়েটা বেটার অপশন পেয়ে তাকে নির্মমভাবে ছেড়ে গিয়েছিল। এদিকে বাড়িতে হীরা যখন একা একা কাজ করছিল তখনই তার বড় বোন তার সাথে দেখা করতে চলে আসে এবং এই প্রথমবার হীরাকে এতটা হাসি খুশি দেখে সে খুবই খুশি হয়ে গিয়েছিল। এখন রাতের বেলা প্রচণ্ড হতাশ হয়ে ইউজিন বাড়িতে ফিরে এসে হীরাকে মনের দুঃখগুলো বলতে থাকে। তার গার্লফ্রেন্ড একজন ধনী ছেলেকে পাওয়ার পরে তাকে ছেড়ে চলে গিয়েছিল। তার বয়স 31 হওয়া সত্ত্বেও তার কাছে কোনো ভালো চাকরি নেই। সে গান দিয়েও ভালো কোনো কেরিয়ার করতে পারছে না। তার জীবন জুড়েই শুধু ব্যর্থতা আর ব্যর্থতা। এসব কথা শুনে হীরা তাকে বোঝায়, তুমি যদি নিজেকে সফল হিসেবে দেখতে চাও তাহলে কখনোই ব্যর্থতা নিয়ে পড়ে থাকলে চলবে না। তোমাকে শিখতে হবে, তোমাকে নিজের কাজ মন থেকে ভালোবেসে করতে হবে, তাহলেই তুমি উন্নতি করতে পারবে। আর এই কথাটা ইউজিন খুব ভালোভাবেই মাথায় ঢুকিয়ে নেয় এবং সে অনেক মনোযোগ দিয়ে প্র্যাকটিস করতে থাকে। আর ফাইনালি সে অডিশন দেওয়ার পরে থার্ড রাউন্ডের জন্য সিলেক্ট হয়ে যায়। এদিকে হঠাৎ করে হীরার কাছে হাইকোর্টের একটা নোটিশ চলে আসে। হীরা প্রচণ্ড মন খারাপ করে বসে থাকে আর তখনই প্রচণ্ড খুশি হয়ে ইউজিন বাড়িতে আসে আর হীরাকে বলতে থাকে যে দেখেছো, আমি তোমার কথা শুনেছি, মন থেকে ভালোবেসে গান গেয়েছি এবং আমি সিলেক্টও হয়েছি। তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমি তোমাকে একটা ট্রিট দিতে চাই, চলো আমরা দুজন একসাথে আজকে পার্টি করি। ইউজিনের কথায় হীরা রাজি হয়ে যায়। আর এখন তারা দেয়ালের দুপাশে বসে একসাথে বিয়ার খেতে খেতে অনেক গল্প করে। এভাবেই তাদের বন্ধুত্ব আরো গভীর হতে থাকে। পরের দিন সকালে হীরা হাইকোর্টে হাজিরা দেওয়ার জন্য বাড়ি থেকে বের হয়ে যায়। কোর্টে যাওয়ার পরে আমরা জানতে পারি হীরা যে কোম্পানির হয়ে কাজ করত সেখানে কাজ করা অবস্থায় সে একটা ক্যারেক্টার ডিজাইন করেছিল, যেটাকে কোম্পানি নিজের প্রপার্টি হিসেবে ধরে নিয়ে ক্যারেক্টারের উপরে সম্পূর্ণ মালিকানা দাবি করে মামলা করেছিল। কিন্তু হীরা জাজের সামনে বলে দেয় কোম্পানিতে কাজ করলেও এই ক্যারেক্টারটা সম্পূর্ণই তার পার্সোনাল ছিল, তাই সে কোম্পানির ওপরে 50% ওনারশিপ দাবি করে। যেহেতু তার কার্টুনের ওপরেই অ্যানিমেশন তৈরি করে কোম্পানিটা সবচেয়ে বেশি প্রফিট করছিল, তাই সে 50%-এর নিচে কোনোভাবেই রাজি হচ্ছিল না। আর এটা দেখে কোম্পানির ম্যানেজার হীরার ওপর রেগে গিয়েছিল। এরপর হীরা বাড়িতে এসে ইউজিনের সাথে নিজের দুঃখের কথাগুলো শেয়ার করতেছিল যে কিভাবে তার কোম্পানির ম্যানেজার তার ক্যারেক্টারকে সম্পূর্ণ নিজের করে নেওয়ার জন্য তার উপরে মামলা দায়ের করেছিল। হীরা তার সবচেয়ে প্রিয় ক্যারেক্টারটাকে হারানোর ভয়ে প্রচণ্ড কষ্ট পাচ্ছিল, যেটা দেখে ইউজিন তাকে বলে, তুমি একদমই কষ্ট পেও না, যেভাবেই হোক আমি ওই ম্যানেজারটাকে একটা উচিত শিক্ষা দিয়েই দেব। কথা বলে ইউজিন তার বন্ধুদেরকে সাথে করে নিয়ে কোম্পানির ম্যানেজারকে শায়েস্তা করার জন্য চলে যায়। আর তারা সবাই প্ল্যান করে কোম্পানির ম্যানেজারকে ফলো করতে করতে জিমের ভেতরেও পৌঁছে যায়। আর সেখানে কৌশলে ইউজিনের বন্ধুরা ম্যানেজারের ড্রিঙ্কসের ভেতরে একটা ওষুধ মিশিয়ে দেয়, যার কারণে বেচারা ম্যানেজার মুহূর্তের মধ্যেই পেট খারাপ হয়ে যায়। সে জিম করা অবস্থাতেই প্যান্টের ভেতরে পায়খানা করে দেয়, যে ব্যাপারটা মুহূর্তের মধ্যেই সবাই ভিডিও করে ভাইরাল করে দেয়। আর এটা দেখে হীরার বড় বোন দ্রুত ছোট বোনের কাছে এসে তাকে দেখাতে থাকে যে দেখেছো, তোমার ম্যানেজারের মান ইজ্জত সব শেষ হয়ে গিয়েছে, সে জিমের ভেতরে প্যান্ট মাখিয়ে ফেলেছে। এই ভিডিওটা দেখে হীরা প্রচন্ড খুশি হয়ে যায়। তাই বাড়িতে ফেরার সাথে সাথে সে ইউজিনকে বলে, আমি জানি এসব তুমিই করেছো, তাই না? চলো আজকে আমরা দুজন আরও একটা পার্টি করি। তো যেই বলা সেই কাজ, তারা দুজন একসাথে বিয়ারের বোতল নিয়ে দেয়ালের সাথে বসে বসে অনেক কথা বলতে লাগে। আর আজকে প্রথম ইউজিন হীরাকে বলে, আমরা কি কখনো দেখা করতে পারি? আমার খুব ইচ্ছে হয় তোমাকে দেখতে। কথাটা শুনে হীরা তাকে বলে, হ্যাঁ অবশ্যই, তোমার থার্ড অডিশন শেষ হবার পরেই আমরা দুজন প্রথমবারের মতো দেখা করব। এতদিনে আসলে তাদের দুজনের মধ্যে ভালোবাসা হয়ে গিয়েছিল, তাই তারা দুজনেই দুটো খাট দেয়ালের সাথে লাগিয়ে নেয়। তারা দুজনে দুজনের সাথে এতটাই অ্যাটাচড হয়ে গিয়েছিল যে তারা সারাদিন দেয়ালের সাথেই গল্প করত, সেখানেই খাওয়া দাওয়া করত, সেখানেই গল্প গুজব এবং রাতের বেলা সেখানেই ঘুমিয়ে যেত। আর এভাবেই কয়েকদিনের মধ্যেই তারা বুঝতে পারে তারা দুজনে একে অপরকে ভালোবেসে ফেলেছে। তারা ফাইনালি একে অপরকে প্রপোজ করার জন্য প্রিপারেশন নেয়। হীরা তার বোনকে এবং ইউজিন তার বন্ধুকে বাড়িতে ডেকে আনে। আর আজকে রাতে তারা ডিনার করা শেষ করে। ফাইনালি তারা দুজন একে অপরকে প্রপোজ করে দেয়। যদিও ইউজিনের বন্ধু তাকে বারবার বলছিল প্রপোজ করার আগে একবার দেখে নে, নয়তো পরবর্তীতে কিন্তু ঠকে যেতে পারিস। কিন্তু ইউজিন এতদিনে হীরাকে এতটাই ভালোবেসে ফেলেছে যে তার কাছে হীরাকে দেখার কোনো প্রয়োজনই ছিল না। তারা দুজন একে অপরকে ভালোবেসে প্রচন্ড খুশি ছিল।
আর তারা সারাদিন গল্প করত। আর যথারীতি আজকেও হীরা তার ক্যারেক্টার ডিজাইনের ওপরে যখন ফোকাস করছিল তখনই ইউজিনের বাড়িতে কেউ একজন চলে আসে। সে দরজা খোলার সাথে সাথেই দেখতে পায় তার প্রাক্তন গার্লফ্রেন্ড এসেছিল তার সাথে দেখা করতে। মেয়েটা ইউজিনকে বলতে থাকে যে দেখো, আমি অনেক ভেবেচিন্তে দেখেছি, আমি অন্য কাউকেই আর বিয়ে করতে পারবো না, আমি তোমাকে কোনোভাবেই বলতে পারবো না। আর এসব কথা দেয়ালের অপর পাশ থেকে হীরা স্পষ্টভাবে শুনতে পারছিল। সে প্রচন্ড কষ্ট পেতে থাকে। আর ইউজিন হীরার থেকে আড়ালে যাওয়ার জন্য তার প্রাক্তন গার্লফ্রেন্ডের সাথে বাইরে গিয়ে দেখা করে। সেখানে তারা দুজন অনেক গল্প করে। আসলে ইউজিনের প্রাক্তন আবারও তার কাছে ফিরে আসতে চাচ্ছিল। এসব কিছু শুনে বেচারা ইউজিন প্রচন্ড টেনশনে পড়ে যায়। সে কি করবে কিছুই বুঝতে পারছিল না। তাই সে বাধ্য হয়ে আবারও তার বন্ধুর সাথে দেখা করতে চলে আসে। কিন্তু ইউজিনের বন্ধু এসব কথা জানার সাথে সাথে ইউজিনকে বলে দেয় যে দেখ, নিজের কাজে ভালোভাবে মনোযোগ দে, কয়দিন পর তোর অডিশন আছে, আর হ্যাঁ, ভুলেও আগের ভুল পুনরায় করিস না। ইউজিন আসলে বাড়িতে ফেরার সাহসই পাচ্ছিল না। সে হীরার সাথে মুখোমুখি হতে প্রচন্ড ভয় পাচ্ছিল। আর এদিকে হীরা এসেছিল তার কোম্পানির ম্যানেজারের সাথে দেখা করতে। আজকে ম্যানেজার হীরাকে অফার করে যে দেখো, এসব কোর্ট কাছারি মামলা মোকদ্দমা চালিয়ে কোনো লাভ হবে না, তার থেকে ভালো তোমার ক্যারেক্টারটা তুমি আমার কাছে বিক্রি করে দাও। আমি জানি এই ক্যারেক্টারটা তৈরি করার জন্য তুমি অনেক কষ্ট করেছ, আর তার জন্য আমি তোমাকে এককালীন বেশ কিছু টাকাও দিতে রাজি আছি, কিন্তু যদি তুমি এটা বিক্রি না করো তাহলে তোমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। আমি তোমার এই ক্যারেক্টারটা সম্পূর্ণভাবে ছিনিয়ে নেব। এসব কথা শুনে হীরা প্রচণ্ড টেনশনে পড়ে যায়। সে সবকিছু হারিয়ে হতাশ হয়ে বাড়িতে গিয়ে ডিপ্রেশনের ওষুধ খায়। আর ফাইনালি রাতের বেলা ইউজিন বাড়িতে এসে হীরার সাথে সাহস করে কথা বলতে গেলেই সে বুঝতে পারে যে হীরা তার উপরে প্রচণ্ড রেগে আছে। আসলে ইউজিনের সাথে তার প্রাক্তনের দেখা করতে আসার ব্যাপারটা হীরা কোনোভাবেই মেনে নিতে পারছিল না। আর এখান থেকেই শুরু হয় তাদের দুজনের মধ্যকার দূরত্ব। তারা এরপর থেকে আর সারাদিন গল্পও করতো না। হীরা ইউজিনের উপরে অনেক অভিমান করেছিল, আর ইউজিন হীরার সাথে কথা বলার সাহসই পাচ্ছিল না। এভাবে থাকতে থাকতেই হীরা প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ে। আর এদিকে ইউজিন হীরাকে হারিয়ে নিজের কাজের প্রতি ফোকাসও হারিয়ে ফেলেছিল। এভাবে প্রচণ্ড হতাশায় তাদের দুজনের দিন কাটতে থাকে। প্রচণ্ড লজ্জা আর সাহসহীনতায় ইউজিন এই বাড়িতে আর থাকতেই পারছিল না। তাই সে তার বন্ধুর অফিসে চলে যায়। আর ওদিকে বাড়িতে ভয়ঙ্কর অসুস্থ হয়ে হীরা শয্যাশায়ী হয়ে পড়ে।
এভাবেই বেশ কয়েকদিন কেটে যায়। 2 দিন পরে ইউজিন যখন হীরার সাথে কথা বলার চেষ্টা করেছিল, তখনই সেখানে বসে থাকা হীরার বড় বোন ইউজিনকে জানায় হীরা অনেক অসুস্থ হয়ে পড়েছে, সে প্রচন্ড টেনশন আর চাপে অনেক অসুস্থ হয়ে গেছে। তার কোম্পানির ম্যানেজার তাকে হুমকি দিয়েছে সে যদি তার ক্যারেক্টারটা বিক্রি না করে তাহলে সে হীরার অনেক ক্ষতি করবে। এসব কথা শুনে ইউজিন কোনো কিছু না ভেবেই পরদিন সরাসরি তার অফিসে গিয়ে তার সাথে মারামারি করতে শুরু করে দেয়। ইউজিন ম্যানেজারকে শায়েস্তা করার জন্য তাকে প্রচন্ড মারধর শুরু করে এবং সেখান থেকে চলে আসে। আর এর জন্য ম্যানেজার হীরাকে ফোন করে জানায়, তুমি তাহলে আমাকে মারার জন্য লোক পাঠিয়েছিলে, ঠিক আছে, আমি আরেকটা মামলা করে হলেও তোমার ক্যারেক্টারটা ছিনিয়ে নিব। চিরদিনের জন্য এই ক্যারেক্টারের উপরে তোমার সকল অধিকার মনে করো, আজকে থেকে শেষ, এটাই মনে করো। কথাগুলো শুনে হীরা প্রচন্ড হতাশ হয়ে যায়। আর রাতের বেলা ইউজিন যখন বাড়িতে ফিরে আসে তখন হীরা তাকে বলে, তোমার সাহস কি করে হলো এসব কিছু করার? আমি কি তোমাকে এসব করতে বলেছিলাম? তোমার জন্য আমার স্বপ্ন, আশা, ভরসা, কাজ সবকিছু ধ্বংস হয়ে গেছে। যেহেতু আমরা এখনো একে অপরকে দেখিনি, তাই আমাদের উচিত হবে এখানেই সবকিছু শেষ করে দেয়া। আমি আর এই রিলেশনটা এগিয়ে নিয়ে যেতে চাই না। বেচারা ইউজিন প্রচন্ড হতাশ হয়ে যায়। আর এদিকে হীরাও সিদ্ধান্ত নেয় যে সে পরিপূর্ণভাবে ক্যারেক্টারটা হারিয়ে ফেলার আগেই ম্যানেজারের সাথে কথা বলে তার কাছে ক্যারেক্টারটা বিক্রি করে দেবে। তাই সে ম্যানেজারকে ফোন করে যে আমার ক্যারেক্টার ডিজাইনের উপরে কোনো পরিবর্তন আনা না হলে আমি ক্যারেক্টারটাকে বিক্রি করতে রাজি আছি। এদিকে অডিশনের আগে ইউজিনকে নিজের একটা বর্ণনামূলক ভিডিও তৈরি করতে হতো, তাই সে ক্যামেরা হাতে নিয়ে নিজের জীবনযাপন সম্পর্কে ভিডিও ধারণ করতে থাকে। কিন্তু সে আসলে হীরাকে হারিয়ে ফেলার পরে কোনো কাজেই মনোযোগ দিতে পারছিল না। সে প্রচণ্ড হতাশ হয়ে গিয়েছিল। তাই সে হীরার কাছ থেকে দূরে থাকার জন্য এই বাড়ি ছেড়ে তার বন্ধুদের কাছে থাকতে শুরু করে। এদিকে হীরাও প্রতিটা দিন ইউজিনকে মিস করতে থাকে। সে বুঝতে পারে ইউজিনকে ছাড়া সে ভালো থাকতে পারবে না। এদিকে ইউজিনকে ফোন করে অডিশনের নির্মাতারা তার কাছ থেকে সেই ক্যামেরাটা ফেরত চাইতে থাকে, কারণ নিজের জীবন নিয়ে ব্লগিং করার সময় শেষ হয়ে গিয়েছে। এদিকে ইউজিন সেই ক্যামেরাটা তার বাড়িতেই ফেলে এসেছিল, কিন্তু সে কোনোভাবেই হীরার মুখোমুখি হবার সাহস পাচ্ছিল না। তাই সে তার বন্ধুকে ক্যামেরাটা নিতে তার বাড়িতে পাঠিয়ে দেয়। আর সেখানে ঘরের ভেতরে ঢোকার সাথে সাথেই হীরা তার বন্ধুকে জিজ্ঞেস করে যে ইউজিন কেমন আছে, ও কোথায় আছে। ছেলেটা হীরাকে জানায় যে ইউজিন ভালোই আছে। এরপর সে দ্রুত ইউজিনের কাছে চলে যায়, কিন্তু বরাবরের মতো ইউজিন হীরাকে হারিয়ে ফেলার পর যেন নিজেকেই হারিয়ে ফেলেছিল। সে ঠিকমতো প্র্যাকটিসই করতে পারছিল না। আর তাছাড়াও কম্পিটিশনের অর্গানাইজারেরা আজকে হঠাৎ করেই ইউজিনের ক্যামেরাটা তাকে ফেরত দিতে বলে, আপনি মনে হয় ভুলবশত এখানে একটা অডিও রেকর্ড করে ফেলেছেন, এটা একটু চেক করে দেখে নেবেন। আর এদিকে হীরা নিজেও তার ম্যানেজারের সাথে দেখা করতে এসেছিল, নিজের ক্যারেক্টারটা বিক্রি করে দেওয়ার জন্য। কিন্তু এখানে হীরা নিজের ক্যারেক্টারটা বিক্রি না করে সে নিজেই তার ম্যানেজারের একটা ফানি ক্যারেক্টার তৈরি করে নিয়ে আসে। আর সে সরাসরি ম্যানেজারকে বলে দেয়, আমি আর তোমাকে আমার ক্যারেক্টারের 50%ও দিব না। এটা বলে সে ক্যারেক্টার বিক্রির সব ডকুমেন্ট ছিঁড়ে ফেলে, সেখান থেকে বেরিয়ে পড়ে। আর ওদিকে অডিশন শুরু হবার আগে ইউজিন তার ক্যামেরাতে সেই অডিও রেকর্ডটা দেখতে বসে, যেখানে ইউজিনের বন্ধু ক্যামেরাটা নিতে গিয়েছিল তখনই দেয়ালের ওপারে থাকা হীরার কিছু ভয়েস রেকর্ড করে নিয়ে এসেছিল সে, যেখানে হীরা ইউজিনকে উদ্দেশ্য করে বলছিল, আমাকে ক্ষমা করে দিও ইউজিন, আমি রাগের বশে তোমার ভালোবাসাটা বুঝতে পারিনি, আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, আমাকে তুমি ক্ষমা করে দিও। আমি আসলে অনেক বছর ধরে সত্যিকারের ভালোবাসা খুঁজে চলেছি, আমি আমার একা জীবনে তোমাকে পাওয়ার পরে সত্যিই খুবই খুশি হয়েছিলাম, আমি তোমাকে কখনোই হারাতে চাই না ইউজিন, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি। ভিডিও রেকর্ডের ভেতরে হীরার এসব কথা শুনে ইউজিন প্রচণ্ড ইমোশনাল হয়ে যায়। সে নিজের মনের সকল সদিচ্ছা দিয়ে স্টেজে পারফর্ম করতে থাকে আর তার গান এতটাই ভালো হয় যে বিচারকরা প্রচণ্ড খুশি হয়ে যায় তার গান শুনে। আর এদিকে হীরাও বেরিয়ে পড়ে ইউজিনের সাথে প্রথমবারের মতো দেখা করার জন্য, কারণ সে ইউজিনকে কথা দিয়েছিল যে তৃতীয় পর্বের অডিশনের পরে সে তার সাথে দেখা করবে। হীরা শহরের রাস্তায় দৌড়ে ছুটে চলতে থাকে সেই অডিশনের সেটের দিকে। আর এদিকে ইউজিনও অডিশন শেষ করে ছুটে যেতে থাকে হীরার সাথে দেখা করার জন্য। আর ফাইনালি এতগুলি দিন পর তারা দুজন দুজনকে প্রথমবারের মতো দেখতে পারে আর এখানেই তাদের দুজনের ভালোবাসা পরিপূর্ণতা পায়। আর এভাবেই আজকের এই মুভিটা সমাপ্তি ঘটে। তো কোরিয়ান গল্প হিসেবে আমার কাছে গল্পটা কিন্তু কিউটই লেগেছে, আর আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। তো আজকের মতো বিদায় নিচ্ছি। Good bye friends.